Hi students, welcome to my channel Let Us Learn. আমি মৌসুমী সাহা চলে এসেছি ফার্স্ট সেমিস্টারের শেষ অধ্যায় ভারতীয় সংবিধানের বৈশিষ্ট্যসমূহ নিয়ে। ইতিমধ্যেই সংবিধানের বৈশিষ্ট্য নিয়ে আমি আলোচনা শেষ করেছি। আজকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর আলোচনা করব। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্নটি হলো, ভারতের মূল সংবিধানে ধারা ও উপধারা এবং তফসিলের সংখ্যা ছিল যথাক্রমে অপশান এ 295টি এবং 8টি, অপশান বি 395টি এবং 8টি, অপশান সি 400টি এবং 10টি, অপশান ডি 460টি এবং 12টি। সঠিক উত্তরটি হবে 395টি এবং 8টি। পরবর্তী প্রশ্নটি হল, 2015 সালে মার্চ পর্যন্ত ভারতের সংবিধান সংশোধিত হয়েছে অপশান এ 80 বার, অপশান বি 85 বার, অপশান সি 90 বার, অপশান ডি 98 বার। সঠিক উত্তরটি হবে 98 বার। পরবর্তী প্রশ্নটি হল, বর্তমানে ভারতীয় সংবিধানে তপশিল রয়েছে অপশান এ 10টি, অপশান বি 12টি, অপশান সি 15টি, অপশান ডি 16টি। সঠিক উত্তরটি হবে 12টি। পরবর্তী প্রশ্নটি হল, ভারতকে একটি সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সাধারণতন্ত্র বলে ঘোষণা করা হয় অপশান এ 42তম সংবিধান সংশোধনী আইনে, অপশান বি 44তম সংবিধান সংশোধনী আইনে, অপশান সি 93তম সংবিধান সংশোধনী আইনে, 46তম সংবিধান সংশোধনী আইনে। সঠিক উত্তরটি হবে 42তম সংবিধান সংশোধনী আইনে। পরবর্তী প্রশ্নটি হল, বর্তমানে সংখ্যাগত দিক থেকে ভারতীয় সংবিধানে মোট ধারা রয়েছে অপশান এ 395টি, অপশান বি 460টি, অপশান সি 460টিরও বেশি, অপশান ডি 500টি। সঠিক উত্তরটি হবে 460টিরও বেশি। পরবর্তী প্রশ্নটি হল, ভারতীয় সমাজতন্ত্রকে আমাদের নিজস্ব ধরনের সমাজতন্ত্র বলে ঘোষণা করেছেন option A Jawaharlal Nehru, option B Indira Gandhi, option C Rajiv Gandhi, option D Mahatma Gandhi. সঠিক উত্তরটি হবে ইন্দিরা গান্ধী। পরবর্তী প্রশ্নটি হল, ভারত কেবল রাজনৈতিক গণতন্ত্রের প্রতিষ্ঠাই যথেষ্ট নয়, এরূপ গণতন্ত্রের সঙ্গে ধীরে ধীরে সমাজের মধ্যে অর্থনৈতিক সাম্য প্রতিষ্ঠার চেষ্টা করতে হবে, এই মন্তব্যটি করেছেন option A D E Smith, option B Jawaharlal Nehru, option C K Subbarao, option D A S Iyengar. সঠিক উত্তরটি হবে জওহরলাল নেহেরু। পরবর্তী প্রশ্নটি হল, ভারতীয় সংবিধানে স্বাধীনতার অধিকারকে স্বীকৃতি দেওয়া হয়েছে অপশান এ 14 থেকে 18 নং ধারায়, অপশান বি 19 থেকে 20 নং ধারায়, অপশান সি 18 থেকে 20 নং ধারায়, অপশান ডি 19 থেকে 22 নং ধারায়। সঠিক উত্তরটি হবে 19 থেকে 22 নং ধারায়।
পরবর্তী প্রশ্নটি হল, ভারতীয় সংবিধানে সাম্যের অধিকার স্বীকৃতি লাভ করেছে অপশান এ 14 থেকে 17 নং ধারায়, অপশান বি 14 থেকে 18 নং ধারায়, অপশান সি 18 থেকে 22 নং ধারায়, অপশান ডি 25 থেকে 28 নং ধারায়। সঠিক উত্তরটি হবে 14 থেকে 18 নং ধারায়। পরবর্তী প্রশ্নটি হল, ভারতীয় সংবিধানকে যুক্তরাষ্ট্র প্রতিম বলে চিহ্নিত করেছেন option A D E Smith, option B Granville Austin, option C K C Wheare, option D Jawaharlal Nehru. সঠিক উত্তরটি হবে কে সি হোয়ার। পরবর্তী প্রশ্নটি হল, বিচার বিভাগকে শাসন বিভাগের প্রভাবমুক্ত রাখার কথা বলা হয়েছে ভারতীয় সংবিধানের অপশান এ 50 নং ধারায়, অপশান বি 51 নং ধারায়, অপশান বি 52 নং ধারায়, অপশান ডি 32 নং ধারায়। সঠিক উত্তরটি হবে 50 নং ধারায়। পরবর্তী প্রশ্নটি হল, পার্লামেন্ট সংবিধান সংশোধনের মাধ্যমে সংবিধানের মৌল কাঠামোর কোনো পরিবর্তন সাধন করতে পারে না, এই রায়টি সুপ্রিম কোর্ট দিয়েছে অপশান এ গোলকনাথ মামলায়, অপশান বি কেশবানন্দ ভারতী মামলায়, অপশান সি মেনকা গান্ধী মামলায়, অপশান ডি মিনার্ভা মিলস মামলায়। সঠিক উত্তরটি হবে কেশবানন্দ ভারতী মামলায়। পরবর্তী প্রশ্নটি হল, ভারতীয় নাগরিকদের 11টি মৌলিক কর্তব্য পালনের কথা বলা হয়েছে ভারতীয় সংবিধানের অপশান এ 51 নং ধারায়, অপশান বি 51-র ক নং ধারায়, অপশান সি 52 নং ধারায়, অপশান ডি 29 নং ধারায়। সঠিক উত্তরটি হবে 51-র ক নং ধারায়। পরবর্তী প্রশ্নটি হল, 6 থেকে 14 বছর বয়স্ক প্রতিটি শিশুকে শিক্ষাদানের ব্যবস্থা করা তার পিতামাতা বা অভিভাবকের কর্তব্য। এই নতুন মৌলিক কর্তব্যটি সংযোজিত হয়েছে অপশান এ 42তম সংবিধান সংশোধনের মাধ্যমে, অপশান বি 44তম সংবিধান সংশোধনের মাধ্যমে, অপশান সি 86তম সংবিধান সংশোধনের মাধ্যমে, অপশান ডি 93তম সংবিধান সংশোধনের মাধ্যমে। সঠিক উত্তরটি হবে 86তম সংবিধান সংশোধনের মাধ্যমে। পরবর্তী প্রশ্নটি হল, ভারতে ভোটাধিকারের ন্যূনতম বয়স 21 বছর থেকে কমিয়ে 18 বছর করা হয়েছে অপশান এ 52তম সংশোধনী আইনে, অপশান বি 61তম সংশোধনী আইনে, অপশান সি 85তম সংশোধনী আইনে, অপশান ডি 42তম সংশোধনী আইনে। সঠিক উত্তরটি হবে 61তম সংশোধনী আইনে। পরবর্তী প্রশ্নটি হল, 1949 সালে 26শে নভেম্বর যে সংবিধান গণপরিষদে গৃহীত হয় তাতে একটি প্রস্তাবনা ছাড়াও সর্বমোট ড্যাশ টি ধারা ও 8টি তপশিল ছিল। অপশান এ 390টি, অপশান বি 805টি, অপশান সি 450টি, অপশান ডি 395টি। সঠিক উত্তরটি হবে 395টি। পরবর্তী প্রশ্নটি হল, ড্যাশ সংবিধানের অনুকরণে ভারতের সংবিধানে প্রস্তাবনা যুক্ত করা হয়।
Option A Britain, option B Soviet Union, option C Switzerland, option D মার্কিন যুক্তরাষ্ট্র। সঠিক উত্তরটি হবে মার্কিন যুক্তরাষ্ট্র। পরবর্তী প্রশ্নটি হল, সংবিধানে ড্যাশ অংশে ভারতীয় নাগরিকদের মৌলিক কর্তব্য উল্লিখিত হয়েছে। অপশান এ তৃতীয়, অপশান বি চতুর্থ, অপশান সি চতুর্থ ক, অপশান ডি পঞ্চম। সঠিক উত্তরটি হবে চতুর্থ ক। পরবর্তী প্রশ্নটি হল, বর্তমানে ভারতীয় সংবিধানে প্রায় ড্যাশ ধারা বহু উপধারা আছে। অপশান এ 395টি, অপশান বি 450টি, অপশান সি 470টি, অপশান ডি 465টি। সঠিক উত্তরটি হবে 470টি। পরবর্তী প্রশ্নটি হল, মিনার্ভা মিলস মামলায় সুপ্রিম কোর্ট ড্যাশতম সংবিধান সংশোধনী আইনে কিছু অংশ বাতিল করেছেন। অপশান এ 42তম, অপশান বি 44তম, অপশান সি 45তম, অপশান ডি 46তম। সঠিক উত্তরটি হবে 42তম। পরবর্তী প্রশ্নটি হল, 1988 সালে ড্যাশতম সংবিধান সংশোধনের মাধ্যমে ভারতে ভোটদানের বয়স 21 থেকে কমিয়ে 18 করা হয়েছে। অপশান এ 42তম, অপশান বি 44তম, অপশান সি 61তম, অপশান ডি 85তম। সঠিক উত্তরটি হবে 61তম। পরবর্তী প্রশ্নটি হল, ভারত একটি বহু ভাষাভাষী দেশ, এখানে প্রায় ড্যাশটি ভাষায় মানুষ কথা বলে। Option A 512, option B 550, option C 700, option D 845টি। সঠিক উত্তরটি হবে 845টি। পরবর্তী প্রশ্নটি হল, ড্যাশ সালে সংবিধান সংশোধনের ফলে সম্পত্তি অধিকার মৌলিক অধিকারের কৌলিন্য হারায়। Option A 1976, option B 1978, option C 1985, option D 2005। সঠিক উত্তরটি হবে 1978। পরবর্তী প্রশ্নটি হল, সংবিধানের ড্যাশ নং ধারা অনুযায়ী সাধারণ অবস্থাতেও রাজ্য তালিকাভুক্ত বিষয়ে পার্লামেন্ট আইন প্রণয়ন করতে পারে। অপশান এ 212, অপশান বি 230, option C 249, option D 325। সঠিক উত্তরটি হবে 249 নং। এবার আসছি কলাম ম্যাচিংয়ে, আমি পুরো সঠিক উত্তরটি একেবারে বলে দেব। ভারত এক নাগরিকত্ব, মার্কিন যুক্তরাষ্ট্র দ্বিনাগরিকত্ব, ভারতের রাষ্ট্রপতি নামসর্বস্ব শাসক, প্রস্তাবনায় সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষের সংযোজন 42তম সংবিধান সংশোধন। পরবর্তী কলাম ম্যাচিংটি হল 1976 খ্রিস্টাব্দ 42তম সংবিধান সংশোধন, 2002 খ্রিস্টাব্দ 86তম সংবিধান সংশোধন, 1985 খ্রিস্টাব্দ 52তম সংবিধান সংশোধন, 2019 খ্রিস্টাব্দ 103তম সংবিধান সংশোধন।
স্টুডেন্টস, এই ছিল ষষ্ঠ অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ ছোট প্রশ্ন। পরবর্তী ভিডিওতে ফার্স্ট সেমিস্টারের প্রত্যেকটি অধ্যায়ের যেসব গুরুত্বপূর্ণ ছোট প্রশ্ন রয়েছে সেগুলি আলোচনা করব, যেগুলি তোমাদের পরীক্ষায় আসতে পারে। তোমরা অবশ্যই আমার ভিডিওগুলি ফলো করো। নমস্কার।